বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে বিষয় নিয়ে কথা বলার জন্য চলে আসলাম, আসলে বাংলাদেশের মধ্যে ইসলামিক দলগুলোর মধ্যে এখনো পর্যন্ত এক প্ল্যাটফর্মে না আসার কারণটা কি? আপনারা সকলে জানেন বাংলাদেশের মধ্যে চার ঘরনার আলেম, চার ঘরনার আলেম বাংলাদেশের মধ্যে রয়েছে। এক ঘরনার আলেম হলো কওমি অঙ্গনের, আরেক ঘরনার আলেম হলো আলিয়া অঙ্গন, আরেকটা হলো সুন্নি পার্টি, আরেকটা হলো আহলে হাদিস। চার মতবাদের আলেম বাংলাদেশের মধ্যে অবস্থান করতেছেন, কওমি, আলিয়া, সুন্নি এবং আহলে হাদিস। এই চার মতের আলেম থাকার কারণে বাংলাদেশে কিন্তু যতগুলো রাজনৈতিক দল আছে তারা এখনো এক প্ল্যাটফর্মে চলে আসতে পারেনি। এই কারণে এক একজনের নীতি আদর্শ এক এক রকম, কারো আকিদার সাথে কারো আকিদার বিশেষটা মিল নেই, হয়তো কয়েকটা হাতে গোনা মিল আছে, কিন্তু বিশেষ করে সবগুলো মিল না থাকার কারণে কিন্তু তারা আজকে এক প্ল্যাটফর্মে এখন পর্যন্ত আসতে পারেনি। আমার মনে হয় এটি ভবিষ্যতে আসতে পারবে না, কারণ ইসলামী দল বাংলাদেশের মধ্যে যতগুলো আছে তারা সবাই চায়টা কি? ক্ষমতা চায়। ক্ষমতার কারণেই তো ইসলামিক দল বাংলাদেশের মধ্যে কতগুলো হয়েছে আপনারা দেখেন, হিসেব করলেই বুঝতে পারবেন বাংলাদেশের মধ্যে ইসলামিক দলের হিসাব নাই।